আজকে ৮০ পিসের ডিনার সেট দেখাবো। কোরবানির ঈদ উপলক্ষে একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে। অফার প্রাইস শুনলে আসলে যে কেউ নিতে পারবেন, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। আসসালামু আলাইকুম। আজকে ৮০ পিসের ডিনার সেট দেখাবো। কোরবানির ঈদ উপলক্ষে একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে। আর যেই ডিনার সেটটা আমরা আজকে দেখাচ্ছি, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। আপনার বাসায় প্রোডাক্ট যাবে, তারপরে আপনি টাকা ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন, আগে কোনো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না। অনলাইনে কিন্তু অনেকেই আপনাদেরকে ডিনার সেটের ভিডিও দেখাচ্ছে কম দামে 2000 3000 টাকায়, ঠিক আছে, আপনাদের কাছ থেকে 500 1000 টাকা নিচ্ছে, নিয়ে আর প্রোডাক্ট দিচ্ছে না। আমরা কিন্তু একটা ট্রাস্টেড একটা শপ থেকে আজকে ভিডিওটা করছি। আমরা দিচ্ছি টাকা ছাড়া, প্রোডাক্ট আপনার হাতে পৌঁছাবে, তারপরে টাকা দিবেন। ৮০ পিসের ডিনার সেট একবারে উপরের থেকে নিচ পর্যন্ত যা দেখতে পাচ্ছেন সবকিছু আপনার সংসারের প্রয়োজনীয় আইটেম থাকবে। কি কি থাকবে আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তার আগে ব্র্যান্ড পরিচিতিটা দিয়ে দিই। এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যারের একটা প্রোডাক্ট, পিওর সিরামিকের একটা প্রোডাক্ট। এটা ডিশওয়াশার ইউজ করা যাবে, ফ্রিজে ইউজ করা যাবে, ওভেনে ইউজ করা যাবে। আর যেই প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি আছে। আজীবন যদি আপনি ইউজ করেন প্রিন্টটা এমনই থাকবে, যদি হাত থেকে পড়ে যায় ভেঙে যাবে, কিন্তু প্রিন্ট কখনো নষ্ট হবে না। এরকম 6টা থাকবে বিরিয়ানির প্লেট, ঠিক আছে, 10 ইঞ্চি শেপের। এরপরে আপনি ডাল ভাত খাওয়ার জন্য 6টা পাবেন হচ্ছে ডিপ প্লেট, একেবারে কবজি ডুবিয়ে আপনি ডাল ভাত খেতে পারবেন এই প্লেটের ভেতরে। এরকম 6টা থাকবে ডাল ভাত খাওয়ার প্লেট। এরপরে পাবেন 6টা নাস্তার প্লেট। এই যে দেখেন নাস্তার প্লেট, বিকালবেলা মেহমানের সামনে ফল কেটে দেন, বিভিন্ন ধরনের আপনি জিনিস দিতে পারেন এগুলোর মধ্যে। এরকম 6টা নাস্তার প্লেটও থাকবে। সো 3 6 শুধু 18টা প্লেটই হচ্ছে এই ডিনার সেটের মধ্যে। এরপরে দেখেন, এরপরে থাকবে 6টা কাপ এবং 6টা পিরিচ, খুবই চমৎকার ডিজাইন এবং শেপ, ঠিক আছে, 6টা কাপ এবং 6টা পিরিচ থাকবে। আর এরপরে দেখেন একটা গ্রেভি পট পাবেন। দেখেন একেবারে মনে হচ্ছে মানে ফুটন্ত গোলাপ ফুটে আছে এই ডিনার সেটের ভেতরে, ঠিক আছে। এরকম একটা গ্রেভি পট থাকবে। পাশাপাশি এখান থেকে একটা আপনি মিল্ক পট পাবেন, মানে সুগার পট পাবেন, ঠিক আছে। সুগার পটের পাশাপাশি থাকবে একটা মিল্ক পট, এই যে মিল্ক পটটা থাকবে। এর পাশাপাশি দেখেন একটা টি পট পাবেন। এই যে দেখেন টি পটটা কত চমৎকার ডিজাইন এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখাচ্ছি আমরা। আপনারা যখন আপনার বাসায় ডিনার সেটটা সাজাবেন একেবারে ফুটে থাকবে গোলাপের মতো। এরপরে ডিনার সেটের জান প্রাণ শান, যেটা হচ্ছে কোরমা ডিশ। এই কোরমা ডিশের মধ্যে খাবার রাখবেন, খাবার একটানা গরম থাকবে 2 থেকে 3 ঘন্টা, ঠিক আছে। ঢাকনা সহ থাকবে এক পিস। এরপরে থাকবে এখান থেকে 3টা বড় সাইজের কারি বোল, ঠিক আছে, একটা দুইটা তিনটা, 10-12 জন একসাথে খাইতে বসছে, এই কারিগুলোর মধ্যে আপনি সার্ভ করতে পারবেন। পাশাপাশি এখান থেকে সিরিয়াল কারি বাটি থাকবে 6টা এই সাইজের, ঠিক আছে, এখানে সাজানোই আছে 1 2 3 4 5 6। এরপর দেখেন ফিন্নি বাটি থাকবে অথবা আপনার সুইট খেতে পারেন, ফিরনি খেতে পারেন, অথবা আপনি স্যুপ খেতে পারেন, যে কোনো ধরনের আইটেম এটার মধ্যে পরিবেশন করতে পারবেন। এরকম ফিরনি বাটি থাকবে 6টা, সাথে স্যুপ খাওয়ার জন্য বা হালিম খাওয়ার জন্য সিরামিকের চামচ থাকবে 6টা, দিয়ে দিলাম। এরপরে বাচ্চাদের পছন্দের একটা আইটেম, সেটা হচ্ছে আইসক্রিম বাটি। এরকম আইসক্রিম বাটি থাকবে 6টা, ঠিক আছে। এরপরে থাকবে এখান থেকে সুইট বাটি, এই দেখেন সুইট বাটি থাকবে একেবারে ক্রিস্টালের, চারপাশে ডায়মন্ড কাট করা আছে, খুবই চমৎকার ডিজাইন। এরকম থাকবে 6টা। এটা হচ্ছে পরিপূর্ণ একটা ডিনার সেট। এই ডিনার সেটটা কিনলে আপনার বাসায় কোনো কিছু আর লাগবে না। পাশে আসেন, দেখেন এখান থেকে থাকবে 6টা পানির গ্লাস, এরকম পানির গ্লাস পাবেন 6টা, এবং পানি খাওয়ার জন্য একটা চমৎকার এরকম জগও থাকবে, ঠিক আছে। জগের ডিজাইন হয় আমাদের কাছে অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, যে কোনো একটা ডিজাইন আপনি পছন্দ করে নিতে পারেন, ঠিক আছে। সম্পূর্ণ ক্রিস্টালের একটা জগ আমরা দিয়ে দিচ্ছি। তার পাশে দেখেন এখানে খাবার সার্ভ করার জন্য দুইটা থাকবে কোরমা ডিশ, দুইটা থাকবে আপনার রাইস ডিশ, একটা হচ্ছে গোল শেপের, একটা হচ্ছে ওভাল শেপের। এবং খাবার সার্ভ করার জন্য 3টা চামচ দিয়ে দিচ্ছি আমরা, সেটা হচ্ছে একটা রাইসের চামচ, একটা কারি চামচ, একটা থাকবে আপনার ডালের চামচ। এই তিনটা এসএসসি স্টিলের একেবারে গোল্ডেন কালারের চামচও আপনারা এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। টোটাল মিলিয়ে এটা হচ্ছে 80 পিসের একটা কমপ্লিট ডিনার সেট থাকবে আজকে ধামাকা ডিসকাউন্ট অফারে, ঠিক আছে। অফার প্রাইস শুনলে আসলে যে কেউ নিতে পারবেন, কারণ সামনে কোরবানি, অনেকের বাজেট একটা ব্যাপার স্যাপার থাকে, যেহেতু গরু কোরবানি করবে বা ছাগল, যার তৌফিকে যা হয়। সো এই খরচের মধ্যেও যারা একটা ভালো মানের ডিনার সেট কিনে মেহমানদারি আপ্যায়ন করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি 80 পিসের একবারে কমপ্লিট একটা ডিনার সেট, যেটা কিনলে আপনাকে বাইরে আর যেতে হবে না, এটার মধ্যে আপনি মেহমান আপ্যায়ন করাইতে পারবেন। কালার আছে কিন্তু এই একটা কালার, ঠিক আছে, দেখেন গোলাপের পাপড়ির মতো ফুটে আছে, এই একটা কালার থাকবে। পাশাপাশি যদি আপনারা এই কালারটাও নিতে চান, এই কালারটাও পাবেন, ঠিক আছে, এই ডিজাইনটাও হবে। পাশাপাশি দেখেন সবচেয়ে ভাইরাল একটা কালার, যেটা হচ্ছে আঙুর পাতা, এই কালারটাও পেয়ে যাবেন আপনি। 80 পিস আইটেমগুলো সেম থাকবে। তার পাশে এই কালারটাও হবে, এটাও হবে 80 পিস, ঠিক আছে। সবগুলোই আকিজ সিরামিকের প্রোডাক্ট, একেবারে পিওর পোর্সিলেন, যেটা আপনি ওভেনে ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন, এবং যেটা আপনি ডিশওয়াশারে ইউজ করতে পারবেন। এটা আজকে একটা ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে কোরবানি উপলক্ষে। তার আগে একটা কথা বলি, অনেকে চিন্তা করেন ভাই সিরামিকের প্রোডাক্ট রাস্তায় যাওয়ার পথে যদি ভেঙে যায় বা ফেটে যায়, সেটা দায় দায়িত্ব কে নিবে? দেখেন এই প্রোডাক্টগুলো আমরা পৌঁছে দিব আপনার হাতে। আপনার হাতে পৌঁছে যাওয়ার আগে যদি কোনো প্রোডাক্ট ভাঙে বা ফাটে, সেটার দায় দায়িত্ব আমার। 3 কার্য দিবসের মধ্যে আমি নিজের খরচে আপনাকে চেঞ্জ করে দিব। এই ডিনার সেটটা সাজানোর জন্য দেখেন আমরা যেভাবে সাজিয়ে রেখেছি, এভাবে তো আপনিও আপনার বাসায় সাজায় রাখবেন। সাজায় রাখার জন্য 24টা ডিনার স্ট্যান্ড আমাদের তরফ থেকে গিফট হিসেবে থাকবে আপনাদের জন্য, ঠিক আছে। এটা 80 পিসের বাইরে, ঠিক আছে।
এখন প্রাইসটা বলে দিব, ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে আজকে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এটা 17,500, আজকে দাম থাকবে মাত্র 11,800 টাকা। একেবারে কুরবানির ঈদের চাঁদ রাত পর্যন্ত এই অফারটা আপনারা পেয়ে যাবেন। যারা নিবেন আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে বুঝে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। যদি কেউ সরাসরি আমার শপে চলে আসতে চান তাহলে চলে আসবেন এই ঠিকানায়, Dhaka Newmarket City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27, সেটা ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আমার শপটা আপনারা পেয়ে যাবেন। সরাসরি এই ঠিকানায় এসে দেখে আপনি বুঝে শুনে একেবারে চোখে দেখেও কিনে নিতে পারবেন। এছাড়া অনলাইনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলার থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমাদের হোম ডেলিভারি সুব্যবস্থা আছে। যে কোনো জায়গা থেকে আপনি প্রোডাক্টটা কিনে নিতে পারবেন।